Aaj Bangla news update. B S F এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আয়োজন করা হয় এক মোটরসাইকেল র্যালির। প্রায় পঁচাত্তরটি মোটরসাইকেল করে একশো তিরিশ জন বিএসএফ জওয়ান এই প্রদর্শন করে। শুক্রবার নদিয়ার চাপড়ার হৃদয়পুর থেকে শুরু হয় এই বাইক র্যালি। প্রত্যেক বিএসএফ জওয়ানদের হাতে ছিল জাতীয় পতাকা। মূলত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় যারা বসবাস করে তাদের প্রত্যেকের সঙ্গে বিএসএফদের রয়েছে এক অন্য মেলবন্ধন। আজ এই বাইক র্যালির মধ্যে দিয়ে আবারও দেখা গেল আরও এক নিদর্শন। আবারও এক দফা বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকের সংখ্যা। জানা গিয়েছে ডিসেম্বর মাস থেকেই বাড়তে চলেছে নতুন এই প্রাপকদের সংখ্যা। এই মুহূর্তে রাজ্যে লক্ষ্মীর ভান্ডার প্রাপকের সংখ্যা দু কোটি পনেরো লক্ষ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন। এর সঙ্গে আগামী ডিসেম্বর মাস থেকে সংযোজন হবে আরও পাঁচ লক্ষ সাত হাজার দুজন। তার জন্য সরকারের বাড়তি খরচ হবে বাহান্ন কোটি টাকা। শুক্রবার বিধানসভায় এক প্রশ্নের উত্তরে এই কথা জানান সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। তিনি উল্লেখ করেন, এখনও লক্ষ্মীর ভান্ডারের জন্য রাজ্য সরকারের খরচ হচ্ছে প্রায় ছাব্বিশ হাজার কোটিরও বেশি টাকা। স্ত্রীর অত্যাচারে মৃত পুলিশ। খাস কলকাতায় পুলিশ কর্মীর রহস্য মৃত্যু। রিজেন্ট পার্ক থানার নিউ টালিগঞ্জ এলাকার ঘটনা। মৃত পুলিশ কর্মীর নাম শঙ্কর চট্টোপাধ্যায় বলে জানা গিয়েছে। ওই পুলিশ কর্মী আলিপুর থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর ছিলেন। এদিকে পুলিশ কর্মীকে খুনের অভিযোগ উঠেছে তার স্ত্রী ও পুত্রের বিরুদ্ধে। প্রতিবেশীদের দাবি, পুলিশ কর্মীকে নাকি প্রায়ই মারধর করা হতো। জানা গিয়েছে ওই পুলিশ কর্মী চিকিৎসাজনিত কারণে আপাতত ছুটিতে ছিলেন। বাড়িতেই তার মৃত্যু হয়েছে বলেও জানা গিয়েছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অভিযুক্ত মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির শুক্রবার বিধানসভায় দাঁড়িয়ে জানালেন, তিনি নির্দিষ্ট সময়ের অনেক আগেই তাকে করা শোকজের জবাব দিয়ে দিয়েছেন। যদিও এরপরেও কিছু বক্তব্য রেখেছেন তিনি, তবে সেগুলোকে ঠিক অভিযোগ না বলে অনুযোগ বলাই ভালো। তবে সামগ্রিকভাবে এটাই বলা যায়, শোকজের আগে হুমায়ুন কবিরের যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, এদিন কিন্তু সেই সবের ছিটে ফোটাও দেখতে পাওয়া যায়নি।
চব্বিশ ঘন্টার আগেই, প্রায় তেইশ ঘন্টার মাথায় আমি আজকে শোকজের জবাব দিয়েছি। তাড়াহুড়োর ব্যাপার না, আজকে ফ্রাইডে, আমি তো মুর্শিদাবাদে চলে যাব বিকেলে, কাজেই তিন দিনের সময় ছিল। তো আঠাশ তারিখে রিসিভ করেছি, তাহলে তো আবার আমার মন্ডেতে আসবো দু তারিখ, তাহলে তো দেরি হয়ে যাবে। কাজে আমি কালকে চিঠি পেয়েছি, কালকেই রেডি করে নিয়েছি। এক পাতার শোকজ লেটার ছিল, তিন পাতার জবাব দিয়ে।
তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে যে শোকজ করা হয়েছিল, সেই শোকজের উত্তর ইতিমধ্যেই জমা পড়েছে। এরপর আবারও একবার দলের শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক ডাকা হবে এবং সেখানেই সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হবে। শুক্রবার এমনটাই জানালেন বিধায়ক তথা তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির বরিষ্ঠ সদস্য শোভনদেব চট্টোপাধ্যায়।
অ্যাকর্ডিংলি আমাদের যে ডিসিপ্লিনারি কমিটি, সেখানে সিদ্ধান্ত হয়, তাকে আমরা শোকজ করি। গতকালই আমার সঙ্গে বিধানসভা দেখা করে, শোকজটা তো এখানে নিয়েছিল, দেখা করে এবং বলে সই, গতকাল সকালে সই করে নিয়ে যায় এবং আজকেই তিন দিনের মধ্যে নেবার কথা ছিল, আজকেই উত্তর দিয়ে দিয়েছে। সেই উত্তর আমি পেয়েছি এবং আমি আবার একটা ডিসিপ্লিনারি কমিটি মিটিং ডেকে সেটা সকল সকলকে সকলে পড়বে, পড়ার পর আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব।
ধর্ম নিয়ে সরগরম বিজেপি। ধর্মীয় স্বাধীনতা নিয়ে চূড়ান্ত সরগরম বঙ্গ বিধানসভা। শুক্রবার এই বিষয়ে বিধানসভায় মুলতবি প্রস্তাব আনতে চায় বিজেপি, কিন্তু বিজেপির সেই আবেদন পত্রপাঠ খারিজ করে দেন বিধানসভার স্পিকার। এরপরেই প্রতিবাদে সরগরম হয়ে ওঠে বিধানসভার অলিন্দ। প্রথমে বিধানসভার ভেতরে বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি বিধায়করা, তারপর কিছু সময়ের মধ্যেই ওয়াকআউট করেন বিজেপি পরিষদীয় দলের বিধায়করা, যার নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশের বর্তমান ইউনূস সরকার সেখানকার হিন্দুদের নিশ্চিহ্ন করতে চাইছে, আর এটা দেখে খুব অবাক হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী ওখানে ওয়াকফ বিল নিয়ে ব্যস্ত রয়েছেন, অথচ তার মুখে বাংলাদেশের হিন্দুদের যন্ত্রণা নিয়ে কোনো বক্তব্যই নেই।
চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অত্যাচার করে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকেও কিছুক্ষণ আগে তার দুই শিষ্য তারা প্রসাদ দিতে গিয়েছিলেন জেলে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। এটা থেকে খুব ক্লিয়ার যে মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশে তারা যে ওই নাইনটিন ফর্টি ওয়ানে যে টোয়েন্টি এইট পার্সেন্ট ছিল আর এখন হয়ে গেছে seven point six five percent, সেটাকেও তারা শেষ করতে চাইছে। মানে হিন্দুরা থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে বা ভারতবর্ষ চলে যাবে, এটাই উনি চাইছেন। এবং আমার অবাক লাগে আমাদের মুখ্যমন্ত্রী যিনি ওয়াকফ বিল নিয়ে তিরিশ তারিখে সমাবেশ ডেকেছেন, যিনি আমরা শুনতে পাচ্ছি ওয়াকফ বিল নিয়ে প্রস্তাব আনছেন বিধানসভায়, আজকে হিন্দুদের যে কচুকাটা করা হচ্ছে সেটা নিয়ে তার কোনো প্রস্তাব আনা বা কোনো সমাবেশ করা সেটা নিয়ে তার মুখে কোনো স্টেটমেন্ট নেই। কিন্তু তার দ্বিচারিতা দেখুন যে তিনি কালকে ঝাড়খণ্ডে গিয়ে বলছেন যে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারাতে সমান সম্মান দিতে হবে। আপনার মুখ থেকে অন্তত মুখ্যমন্ত্রী আমরা এটা শুনতে চাই না, আমরা শুনবো না। আপনি তোষণের রাজনীতি করেন, তুষ্টিকরণের রাজনীতি করেন। কালকে যদি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিশ্ব হিন্দু পরিষদের মিছিলে হেঁটে থাকে তাহলে আমি গর্ববোধ করি। আপনার দলের হিন্দুদেরও হাঁটা উচিত ছিল, সেটা না করে আপনারা আজকে রাজনীতি করছেন। আসলে বর্বরতার মানবতা দুটোর মধ্যে লড়াই। এই যে মানবতার সরকার বলে না, এরা আসলে বর্বরতার সরকার, তুষ্টিকরণের সরকার।
বিধানসভায় ধর্মাচরণ সংক্রান্ত আলোচনা চেয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি পরিষদীয় দলের বিধায়করা। রাজ্যের সামগ্রিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মূলত হিন্দু ধর্মের মানুষ আজ সম্পূর্ণ বিপন্ন বলে দাবি করে বিজেপি। যদিও সেই দাবি খারিজ করেন স্পিকার। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রশ্ন তুলে বলেন, হিন্দুদের ভোটেই জয়ী আমরা, আর সেই হিন্দুদের কথা বিধানসভায় বলা যাবে না?
পার্সেন্টের বেশি ভোট আমরা হিন্দু জনগোষ্ঠী এবং জনজাতি সমাজের পেয়েছি। আমরা আমাদের যদি ধর্মাচরণের উপরে প্রোটেকশন না দিতে পারি, সেই কথা বিধানসভায় বলতে না পারি, পুলিশ ডিপার্টমেন্টের প্রশ্ন উত্তর হয় না। অধ্যক্ষ মহোদয় আজকেও তিনি তার এটা পড়তে না দিয়ে তিনি যে এই চেয়ারটাকে রাজনীতিকরণ করেছেন আবার প্রমাণ করলেন। এবং তিনি যে হিন্দুদের সংবিধান অনুযায়ী, হিন্দু কেন সমস্ত ধর্মের মানুষের সংবিধান, যে ভারতবর্ষের মহান সংবিধান ধর্মাচরণের অধিকার দিয়েছে, সেটাকেও দাবিয়ে রাখতে চাইলেন। বললেন সংবিধান দিবসের দুদিনে এটা আলোচনা হয়েছে। সম্পূর্ণ অসত্য এবং এটা এক প্রকার সংখ্যাগরিষ্ঠতার দম্ভ অহংকারের বহিঃপ্রকাশ।
প্রয়াত সামান্থা রুথ প্রভুর বাবা জোসেফ প্রভু নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে বাবার মৃত্যু সংবাদ শেয়ার করে অভিনেত্রী নিজেই লেখেন, যতক্ষণ না পর্যন্ত তোমার সঙ্গে দেখা হচ্ছে বাবা। নাগা চৈতন্যের সঙ্গে বিয়ে ভেঙে যাওয়ার পর সামান্থার মধ্যে অনেকটাই পরিবর্তন এসেছে। অভিনেত্রী ডুব দিয়েছেন আত্মপ্রেমে। আর মাত্র কয়েকটা দিন তারপরেই শোভিতা ধুলিপালার সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন সামান্থার প্রাক্তন স্বামী নাগা চৈতন্য। এমন এক পরিস্থিতিতে তিনি যখন নিজেকে সামলে নিয়ে নতুন করে সবকিছু শুরু করতে যাচ্ছিলেন, ঠিক সেই সময়ই আবারও সামান্থার জীবনে নেমে এলো আরো বড় আঘাত, হয়তো সব থেকে বড় আঘাত। এবারে জোড়া আঘাতের অভিঘাত কাটিয়ে ফের কবে আর কিভাবে ঘুরে দাঁড়াবেন সামান্থা, তাই নিয়ে দুশ্চিন্তায় তার তামাম ভক্তকুল। ঐশ্বর্য আবারও শুধুই রায়, সঙ্গে বচ্চন আর নাই। ঐশ্বর্য রায় বচ্চন ও অভিষেক বচ্চনের সম্পর্ক নিয়ে জল্পনার অন্ত নেই। গত বছর থেকেই শুরু হয়েছে তাদের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন। যদিও এই প্রসঙ্গে দুজনের মুখ থেকে এখনো কোনো রকম মন্তব্যই শোনা যায়নি। বিভিন্ন সময়ে শুধু মিলেছে কিছু ইঙ্গিত। সম্প্রতি দুবাইয়ের এক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন অভিনেত্রী। অনুষ্ঠানের সময় অভিনেত্রীর পেছনে থাকা জায়ান্ট স্ক্রিনে ফুটে ওঠে তার নাম, যেখানে লেখা শুধুমাত্র ঐশ্বর্য রায়। নামের সঙ্গে কোথাও বচ্চন শব্দ নেই। অর্থাৎ সারা বিশ্বের কাছে আবারও শুধুমাত্র ঐশ্বর্য রায় নামেই পরিচয় দিলেন নিজের।
চায়ের ধাবায় পিকনিক যাবেন নাকি? এবারের শীতে পিকনিকে কোথায় যাবেন তা নিয়ে ভাবছেন? তাহলে আর ভাববেন না, কারণ আপনার হাতের নাগালেই রয়েছে এক সুন্দর জায়গা, যার সন্ধান দিতে চলেছি আপনাকে। এর জন্য আপনাকে খুব বেশি দূরও যেতে হবে না, আবার খরচও থাকবে আপনার সাধ্যের মধ্যে। আর এমনই এক ডেস্টিনেশন হলো উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের উপকণ্ঠে গড়ে ওঠা চায়ের ধাবা। শ্যামনগর কল্যাণী এক্সপ্রেস ওয়ে ঠিক পাশেই রয়েছে এই ধাবা। স্টেশন থেকে বেরিয়ে মাত্র দশ মিনিটে টোটো বা অটোতে করে পৌঁছে যেতে পারেন এই জায়গায়। একদিকে যেমন অত্যন্ত মনোরম পরিবেশ, তেমনই অত্যন্ত সুস্বাদু খাওয়া দাওয়া। একই সঙ্গে বলতে হয় এখানকার অপূর্ব ডেকোরেশনেরও কথাও। শহরের মধ্যেই গড়ে উঠেছে একদম আদর্শ গ্রামের পরিবেশ, আবার স্বাচ্ছন্দ্যের দিক থেকে কিন্তু ষোলো আনা আধুনিক। এখানে রয়েছে ওয়েস্টার্ন ওয়াশরুম, সঙ্গে নিজস্ব সাউন্ড সিস্টেম, এছাড়াও আরও অনেক কিছু। আজ বাংলা নিউজ আপডেট আজ এই পর্যন্তই। প্রতিটি খবরে দ্রুত আপডেট পেতে এখনই ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ।